তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সাল 1982 থেকে 1997 সম্পূর্ণ ডিটেলস এই লাইভের মধ্যে থাকবে। 20 পয়সার এই অ্যালুমিনিয়াম যে ম্যাগনেসিয়ামের 20 পয়সার কয়েনটা, তো এই কয়েনটার বিষয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য এই লাইভের মধ্যে থাকবে। তো অবশ্যই লাইভটা জয়েন হয়ে যান এবং আপনারা যারা ইতিমধ্যেই জয়েন হয়েছেন তো অবশ্যই একটি লাইক করুন বা একটি কমেন্ট করবেন, বা আপনারা এই 20 পয়সা সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই 20 পয়সার এই কয়েনটা বানানো হয়েছিল 1982 থেকে 1997 পর্যন্ত এবং এটা কিন্তু মেটালটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম। তো এই অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের এই কয়েনটা ওয়েট হচ্ছে আপনার 2.20 গ্রাম এবং সাইজটা কিন্তু খুবই বড়, 26 mm ডায়ামিটার। এবং তো সাল 1982 থেকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়া হবে 1997 অবধি। তো এই কয়েনটা সাধারণত এখানে দেখা যাচ্ছে তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে সাধারণত এই কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। এই তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল কয়েনটা। এটা কিন্তু এই অ্যালুমিনিয়ামের যে 20 পয়সার এই কয়েনটা, এই কয়েনটা হয়তো আপনাদের কাছে আছে বা এই সম্পূর্ণ বিস্তারিত এই লাইভে আপনাদেরকে দেখানো হবে। তো অবশ্যই আপনারা লাইভটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সাল 1982, সাল 1982-র এই কয়েনটা মুম্বাই মিন্টের 5 টাকা থেকে 30 টাকা অবধি, এটা কিন্তু কমন ক্যাটাগরি এবং এই 20 পয়সার কয়েনটা বেশ রেয়ারের মধ্যে আছে। তো সেই নিয়ে আজকে আপনাদেরকে এই লাইভে দেখানো হবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ লাইভটা দেখতে থাকুন এবং আপনারা যারা নতুন জয়েন হয়েছেন ইতিমধ্যেই তারা অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি সাদ্দাম, আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা আমি কয়েনের সম্বন্ধে আপনাদেরকে সঠিক ধারণা দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন সাল 1982-র দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং হায়দ্রাবাদ। তার মধ্যে বন্ধুরা হায়দ্রাবাদের যদি আপনাদের কাছে থাকে তো তার মূল্য 5 টাকা থেকে 125 টাকা পর্যন্ত, সেটা ইএমসি কন্ডিশনে, সেটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরি। এবং 1983-র এটাও কিন্তু কলকাতা এবং হায়দ্রাবাদ থেকে বানানো হয়েছিল, দুটো মিন্ট থেকে, কমন ক্যাটেগরি। এবং তার মধ্যে বেশ কিছু আছে, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বেশির অংশ এখানে কিন্তু কমন বা স্কোয়ার ক্যাটেগরির মধ্যে আছে এবং আপনাদেরকে লিস্ট বাই লিস্ট সম্পূর্ণ দেখানো হচ্ছে, লিস্ট বাই লিস্ট আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হচ্ছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন সাল 1997 যেটা, এটা কিন্তু একটা মিন্ট থেকে বানানো হয়েছিল, হায়দ্রাবাদ মিন্ট। তো তার মূল্য এখানে 100 টাকা থেকে 550 টাকা অবধি, এটা কিন্তু রেয়ার কয়েন। এবং সাল 1996-এর যেটা, এটা কিন্তু 50 টাকা থেকে 400 টাকা অবধি মূল্য আছে, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টেরই বানানো হয়েছিল। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন সাল 1994, 15 টাকা থেকে 50 টাকা, এটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরি। তারপরে এখানে যেখানে দেখছেন 96, 96 বা 97, এই দুটি কিন্তু রেয়ার কয়েন এবং এই কয়েন দুটি কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাকে প্রচুর মূল্য দেবে। এবং বর্তমানে দাম হচ্ছে 1996 বা 1997, বর্তমান মূল্য হচ্ছে 100 টাকা থেকে 550 টাকা অবধি। এবং এই কয়েনগুলো আপনাদেরকে পরবর্তীতে কিন্তু মূল্য অনেক দেবে। তো বন্ধুরা আপনারা যারা ইতিমধ্যে জয়েন হয়েছেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানো হলো যে সম্পূর্ণ লিস্ট বাই লিস্ট আপনাদেরকে দেখানো হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক করবেন।
তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যারা আমার লাইভে জয়েন হয়েছেন, তো অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইতিমধ্যে যারা লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।